গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানাতেও সময় কম লাগে আর খেতেও অপূর্ব লাগে। ভাত রুটি দুটোর সাথেই দুর্দান্ত লাগে। তো এই রেসিপির জন্য এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি কুমড়ো আর আলু, আর হাফ কাপ মটর ডাল সারা রাত জলে ভেজানো ছিল। এখন এই ডালটাকে মিক্সির জারেতে নিয়ে নেব, তবে জলটাকে ফেলে ডালটাকেই মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। এইবার ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ মতো আদা কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর সামান্য জল দিয়ে ডালের পেস্টটা তৈরি করে নেব। একদমই কিন্তু বেশি জল দেবেন না, একটু শুকনো শুকনো করে পেস্টটা তৈরি করলেই বড়াগুলো তৈরি করতে সুবিধা হবে। দু চামচ পোস্ত দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণটা তো আগেই দিয়েছি। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু পোস্ত দিলে বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো খুব ভালো করে ডাল বাটাটাকে একটু ফেটিয়ে নিলাম। এইবার বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেলেই গরম করে নিয়েছি, সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। এইবার ডালের পেস্টের থেকে অল্প অল্প পরিমাণে এইভাবে গোল গোল শেপ দিয়ে ডালের বড়াগুলো তৈরি করে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু শুধু ভাতের সাথে কিংবা ডাল ভাতের সাথেও খেতে অপূর্ব লাগে। আপনারা নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে বড়া বানিয়েও কিন্তু খেতে পারেন। ডাল ভাতের সাথে খেতে সত্যিই দারুণ লাগে। উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এইবার বড়াগুলোকে তুলে নেব। আর এক ব্যাচে কিন্তু আমি সব বড়া ভাজিনি, বাকি মানে পরের ব্যাচে বাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সব বড়াগুলোকেই বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকেও তুলে নিলাম। বড়াগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো একসাথেই দিয়ে দিলাম। প্রথমে আলু আর কুমড়ো একটু ভেজে নেব, তারপরে কিন্তু sojnedata দেব। আর এটা ভাজা হতে হতে ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। এক ইঞ্চ আদা, তিনটে কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দিলাম, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে রাখলাম। এদিকে আলু কুমড়ো বেশ ভালো করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, তবে আরও একটু নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা। আর সজনে ডাঁটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না। সজনে ডাঁটা দিয়ে বেশি ভাজলে ডাঁটার রসটা শুকিয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো ডাঁটাগুলো দিয়ে ওই এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে মশলাগুলো এক এক করে দিয়ে দেব।
ডাটা আলু কুমড়ো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই রান্নার টেস্ট হবে। আর ভালোভাবে না কষালে রান্নার কাঁচা মশলার গন্ধ বেরোলে একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। তাই খুব ভালো করেই কষিয়ে নেবেন। কষাতে কষাতে যখন মশলা একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আর এখন দেখুন মশলা ভাজতে ভাজতে একদমই কিন্তু শুকিয়ে গেছে। তো খুব ভালো করেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু এই রান্নায় একটু বেশিই দিতে হবে, কেননা বড়া দেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে নেবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ঝোলটা ভালোভাবে ফুটে উঠতে শুরু করলেই বড়াগুলো দেব। ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। আলু কুমড়ো ডাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই কিন্তু বড়াগুলো দেব। তো সমস্ত কিছু সুসিদ্ধ হয়ে গেলে বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়া দিয়ে কিন্তু একদমই বেশি ফোটানো যাবে না। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিয়ে দেবো। এইটুকু চিনি নিরামিষ রেসিপিতে কিন্তু অবশ্যই করে দেবেন, খেতে দারুণ লাগবে। ভালোভাবে মিলিয়ে নিয়ে নামানোর আগে হাফ চামচ করে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এই রকম ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। তাহলে বন্ধুরা, গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে এই রেসিপি কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন। ভাত রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।